হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরেকটি ভ্লগে স্বাগত। তো আজকে আমার এক দিদি বাড়িতে আমার বোনের আইবুড়ো ভাত। তো দিদি আমাকেও সাথে যেতে বলেছে।
ব্লগ হচ্ছে, ব্লগ।
হ্যাঁ, ভ্লগ হচ্ছে, আয়।
কই টোটো কই?
আর বোন হচ্ছে সাজতে গিয়ে ঘরের মধ্যে কিছুটা নেল পালিশ ফেলে দিয়েছিল, এবার সেটা জেঠিমা দেখলে বকতে, তাই বাইরে এসে নেল পালিশ পরছে। আর এই যে দাদা, এই দাদা আমাদের সাথে যাচ্ছে। আর দাদা সবসময় বলে যে আমাকে ভ্লগে নিস না, তাই বললাম যে তুই ভ্লগে উঠবি টাকা। আর বোন একটু রিলস করতে ভালোবাসে, তো যেতে যেতেও রিলস করে নিচ্ছে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, মোটামুটি টোটোতে চল্লিশ মিনিট মতো লাগে যেতে দিদি বাড়িতে। আর দিদি বাড়ি আমরা চলে এসেছি। দিদি বাড়ি ঢুকে একটা খুব সুন্দর মানে কৃষ্ণের মন্দির রয়েছে। আর মন্দির আমার খুব ভালো লাগে। একটা বাড়িতে মন্দির থাকলে দেখবে বাড়ির মানে লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তো এখানে একটু প্রণাম করে নিলাম।
হ্যাঁ, লাইসেন্স জমা একটু দেখা না করলে
ব্লগ হচ্ছে কিন্তু, ব্লগ ভিডিও হচ্ছে।
পাঠাবা নাকি?
হুম,
ঠিক আছে।
তো ভিডিও এই দেখো, এই দেখো
ভিডিও।
হুম, এই কে এটা?
মাসি, মাসি, মাসিমণি।
কে?
এই যে একটা মাসিমণি তোমার।
ওই যে
মাসিমণি বলো। ভিডিও হয়েছে। তো আমরা এখন যাচ্ছি দিদি বাড়ি, এখানটা একটা নদী আছে, আর নদীতে যাচ্ছি, আর তোমাদের দেখাবো নদীটা কেমন।
ঘাটে যাচ্ছি।
আর এদিক দিয়ে প্রচুর বাঁশের বাগান আছে, তাই জন্য এই জায়গাটা খুব ঠান্ডা। ওই দেখ, তো নদীর পাড়ে দেখো কত গাছ, আর এই দিকটা হচ্ছে খড়খড়ে জমি। কই ময়ূর কই? আর আমার দাদা আর হচ্ছে ভাগ্নে। ভাগ্নে একটু তাকাও, ভাগ্নে মদন, ভাগ্নে মদন তুমি। এর পাড়
বেশি জল নাই, আর নামলে আমার গলা সমান জল হবে।
কতটা জল হবে এখানে?
এখান থেকে বেশি জল নাই, এখান থেকে গলা ফুটি হবে। আর ওই ওই উপরে ওই যে ওই শ্যাওলা দেখা, পরিষ্কার জায়গা দেখা যায়, ওই জায়গায় আট আট দশ হাত জল আছে। ওই জায়গায় জল আছে, মেলা জল।
দশ হাত?
হ্যাঁ, মেলা জল আছে ওই জায়গায়, ওইটা গভীর।
গভীর জায়গাতে জল বয়ে।
তো এই নদীটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেই চূর্ণী নদী, যেটা ওই মায়াপুরে গঙ্গার সাথে গিয়ে মিশেছে। আর নদীটায় বর্ষাকালে অনেক জল থাকে, এখন অনেকটাই শুকিয়ে গেছে। আর নদী থেকে ঘুরে এসে বোন সেজে নিচ্ছে, কারণ দিদি রান্না বান্না এখন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের বলে রাখি, আমাদের মধ্যে না আইবুড়ো ভাতের সেই নিয়মটা নেই যেখানে ধান দ্রব্য সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়। তো এমনি জাস্ট বিয়ের আগে খাওয়ানো হয়। তো
কই
মাঝখানে দেখ না, তাহলে হচ্ছে হচ্ছে না?
হুম।
আচ্ছা,
মেয়েদের নিয়ে আসো, মেয়ে দিয়েছে রাম, সবাই আসেন, দিদি আপনারা আসেন।
আসেন।
ভালো লাগে না বিয়ে বাড়িতে সাজগোজ না হলে ভালো লাগে না।
আর এখানে জামাইবাবুর সাথে সব মানে দিদির সাথে সবার সাথে বোনের একটু ছবি টবি তুলে দিচ্ছিলাম। আর এই দিদি হচ্ছেন আমার দিদির ননদ। তো এই দিদি আর আমার দিদি মিলে দুজনে মিলে এতগুলো পদ রান্না করেছেন, আর রান্নাগুলো খুব ভালো হয়েছিল খেতে।
ঠান্ডা তো কাশ কাশ আবার বেবি পায়েস মাইস কিছু হাফ তোলা তুলিস না।
পাকড়ে পাকড় চিনি তো
গাইস, আমাদের খাওয়া দাওয়ার পরের
না পাকড় আমি চিনি, পাকড় স্টেশন আছে তো, পাকড় স্টেশন এই ঝাড়খণ্ডের বর্ডার।
সেভেন আপ খাওয়া দাওয়ার পরের অবস্থা আমাদের এখন এটা।
এই পল্ল রাইস হলো আজকে,
কেউ আর উঠতে পারছে না খেয়ে দিয়ে। আর ও তো শাড়ি টাড়ি চেঞ্জ করে আবার নাইটি পরে এসছে, দিয়ে আর কি আনন্দ করে খেয়েছে। তো টাটা সবাইকে, আর ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, পুরো ব্লগটা তোমরা দেখো। টাটা, এরপরে সব বিয়ের ব্লগ আসবে।
তো বোন তখন সবটা খেয়ে উঠতে পারেনি, তাই যাওয়ার সময় যেটুকু বাকি ছিল সেটা একটু খেয়ে নিল। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও।